এবং আমি এ কথা বলতে বাধ্য যে আশেক মাশুক সম্পর্ক, আমি তোমার তুমি আমার। আমার দাদা পীর সৈয়দ নওয়াজ আলী সাহেব রাদিয়াল্লাহু তিনি আমার পীর বাবা তাকে জানের চেয়ে ভালোবাসতেন। এ কথাটা আমাদের অবশ্যই বলতে হবে। আমার দাদা পীর কেবলা তাকে আমার পীর বাবা জানের চেয়ে বেশি ভালোবাসতেন, এটা আমাদের বলতে হবে, এটা না বললে চলবে না। আশেক মাসুকের সম্পর্ক, তুমি আমার আমি তোমার। আমাদের ঘরে যে তিনি তশরিফ রাখতেন আর ওঠার নাম গন্ধ নাই, ঘন্টার পর ঘন্টা তিনি আওয়াজ করতেন, থাকতেন, আর কোথাও যাইতে চান নাই, মাথার পাগড়ি দিয়ে এত এত কত অনুরোধ করতেন। কাজে আশেক মাসুকের সম্পর্ক, কাজে দাদা হুজুরের কথা বলতে হবে। আমরা পাপ আছে, আমাদের গুনাহ নিমজ্জিত আছি, তওবা করতে হবে। যা যা পারি সারা জীবন আমার নাফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আল্লাহ রসুলের আমাদের পাপ হয়ে মাপ চাইতে হবে, কাজে করতে হবে, আমাদের মাপ চাইতে হবে এবং আমাদের নাফসের সাথে জিহাদ জীবন করতে হবে। এবং আল্লাহ রসুলের শিক্ষা, খাজা বাবার শিক্ষা, তিনি মুজাদ্দেদ, তিনি খোদা প্রিয় পীর, তিনি তেরো হিজরি মুজাদ্দেদ, তিনি আল্লাহর দরবারের সিংহ খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী কাজী পেরুল্লাহ বাজান, তার মাসুক দাদা পীর কেবলা তাকে জানিতে ভালোবাসতেন।